আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
গুড ইভিনিং বন্ধুরা। তো <laughs> এই দেখো আমরা গুড্ডু চুল কাটতে কি কিউট আছে না? এই দেখো, এখন গুড্ডু বড় হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। তো এখন কি জানি করতাম, গুড ইভিনিং না গুড না গুড গুড সরি ইভিনিং বলে <laughs> কিতা কইতাছে আমি নিজে জানি না। কারণ ওই দেখো আমার অবস্থা দেখো, এই তেল ফুটা রান্না করতে গিয়া যে কড়াইয়ের মধ্যে মা এখানটা দিছি মাছটা তেল ছিটটায় ফুটা, দেখো এদিকে এইদিকে এইদিকে, আর দেখো এই জায়গাটা পুরাটা এইভাবে তেলটি পড়ছে। যাই হোক, প্রচণ্ড জলতাছে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড জলতাছে। তো আমি এদিকে চুপ করে বসে মানে এত জ্বালা করতেছে, মানে ওভারভাবে জ্বালা করতেছে। তো যাই হোক, এখন একটু চুলের মধ্যে অনেকদিন হয়েছে দিন একটু মানে চুলের যত্ন করি না। তো এখন আমি এদিকে তিনটা লেবু লইছি, এই যে তিনটা লেবু, লেবুটা অনেক কাটুম, মাঝখান থেকে কাটটা সেটা রসটা চিপা, তারপরে মাথার মধ্যে লেবু রস দিব। তো এই লেবু খুব উপকার, খুশকির লিগে এই জিনিসটা খুবই উপকার। আমি সপ্তাহে একদিন দিতাম বা দুই দিন দিছি, মাঝখান দিয়ে অনেকদিন ধরে মাঝখান দিয়ে দেওয়া হয় না, আলিস্য দোষে, তো তার কিছু না, আলিস্য দোষে, মানে আলিস্যও কইতাম না, সব কাজকর্ম কইরা সেটা সংসার সব কাজকর্ম কইরা নিজের লিগে কিছু করতে ইচ্ছা করে না। তো যাই হোক, রেডি লইছি আমি, রেডি করি করে দেবো, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমরা ভালো লাগবে। চলো, তার মধ্যে লইছি প্রোটিন শেক, এই যে প্রোটিন শেকটা খাইতে খাইতে লেবুর রসটা করুন। রান্না বান্না সব কমপ্লিট করে লেছি। রান্না করছি আজকে টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি, তারপরে শুকনো মাছের তরকারি করছি, সব সবজি দিয়ে শুকনো মাছের তরকারি, তারপরে করছি উস্তা আলু দিয়ে মাছের তেলের ভাজা, আমার লিগা অনেক রকমের সবজি সিদ্ধ। তো চলো আমি এটা খাই, খাইয়া ওইটা পেস্ট মানে রসটা চিপে মাথা দেবো। চলো, যে যেখান থেকে দেখতেছো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, ঠিক আছে? নতুন নতুন ভিডিও দেখার লিগে। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কমেন্ট করতে কিন্তু ভুলবা না, আর শেয়ার তো অবশ্যই করবে। তো চলো আমার সঙ্গে থাকো। আর তোমরা কমেন্ট করলে না ভালো লাগে, একটা কমেন্ট করো প্লিজ। ভিউজ তো মোটামুটি আয়ে, তো ভিউজের মাঝখানে যদি কমেন্টও করো তাহলে ভালো লাগে, পড়তে ভালো লাগে। কমেন্ট করে কী নিয়ে কমেন্ট করছে, কী বিষয়ে কমেন্ট করছে, ওইটি পড়তে খুব ভালো লাগে। তোমরা কমেন্ট টমেন্ট কিছু না করলে ভালো লাগে না। একটা একটা ভিডিও করতে, এডিট করে পোস্ট করতে না অনেক কষ্ট। তো কিন্তু কষ্টটা তো করি, এটার মধ্যে আনন্দ আছে যে আমার একটা ষোলো হাজার পরিবার আছে ইউটিউবের মধ্যে। তো আমি যদি একটু একটু করে আমার পরিবারটা বাড়তেছে, তো পরিবারটা বাড়তেছে, পরিবারটা আশা করে যে আমার কাছে আমি ভালো ভালো ভিডিও বানাই দিই, তো আমিও তার কাছে আশা করি তার সুন্দর সুন্দর যাতে কমেন্ট করে। ঠিক আছে, চলো বেশি কথা কই না, আমি প্রোটিন শেকটা খাই। আর এটি না, এই জায়গাটা আমার ভীষণ জ্বলতাছে, ভীষণ জ্বলতাছে জায়গাটা। প্রোটিন শেকটা খাই আর এটা বানাই, লেবুর রসটা রেডি করি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তিনটা লেবু নিয়ে বসি। লেবুটা নিয়ে বস বনের কারণ হয়েছে আমি মাথার মধ্যে দেবো। হয়তো তোমরা অনেকেই জানো এর আগের ব্লগে, হয়তো এটার মধ্যে না, আমার যে আরেকটা চ্যানেল আছে মমেন্সন, ওইটার মধ্যে দেখছো আমি চুলের মধ্যে লেবুর দিয়ে অনিয়ন দিতে, তবে আজকে অনিয়নটা দিতাম না, শুধু লেবুর রসটাই দেবো। তো এটা বহুত উপকার, যদি তোমার মাথায় খুশকি থাকে তাহলে এটা বিশেষ বিশেষ উপকার মাথার মধ্যে দিলে। এটা তো আমার মা চুলের মধ্যে ভীষণ খুশকি, তার মধ্যে আমার ভীষণ চুল পড়তেছে পড়তেছে অতিরিক্ত ঘামার কারণে। আর এমনিতে অতিরিক্ত ঘামলে চুল পড়ে, মাথা মাথা যদি অতিরিক্ত ঘামে তাহলে চুল পড়বেই পড়বে পড়বেই পড়বো। তো যাই হোক আমি লেবুটি নিয়েছি, নিয়ে ভালো করে চিপ্পা চিপ্পা রসটি বাই করে নেবো, কারণ চিপতে তো আমার দুম বাড়িতেছে, আঙ্গুলে খুব ব্যথা করতেছে। তারপর এর মধ্যে গায়ের মধ্যে মাছের তেলে ছিটা পড়ছে, তোমরা দেখছো আমার গলাটা দেখতে পারতেছো, গলাটা ভীষণ লাল হয়ে রয়েছে, মানে এত জ্বলা জ্বলতাছে, লগে ঠোঁটের মধ্যে পড়ছে, ঠোঁটের সাইডে টাইডেও পড়ছে। তারপরও আজকে তো ভাবছি দেবো, মানে আজকেই দেবো, কারণ একদম সময় পাই না, সময় করে উঠতেই পারি না যে নিজের একটু কেয়ার করুম, নিজের একটু যত্ন করুম। আর অনেকদিন ধরে মন মানসিকতাটা ভালো না, খুব মানে কি কমো, সে যাই হোক এটি করে লাভ নেই, পরে আরেক সময় তোমাদের সঙ্গে শেয়ার করুম। তো আজকে কিছু করলাম না। তো যাই হোক দেখো লেবুর রসটা আমার করা কমপ্লিট হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাথার মধ্যে, কারণ একা একা দিতে ভীষণ কষ্ট, যদি কেউ থাকতো তাহলে দিয়ে দিতে ভালো, কারণ আয়ুষ আমার ক্যামেরাটা ধরছে, তাহলে নাহলে আয়ুষে দিয়ে দিতে হলে। আর আমি আর ফোনটা ক্যামেরা স্ট্যান্ডে লাগাইলাম না, তো ভাবলাম আমি দিই নিজে নিজে আস্তে আস্তে বয়ে বয়ে দিয়ে আয়ুষে ধরে দিতেছে। তো আয়ুষ হচ্ছে আমার সবচেয়ে বড় আমার হেল্পিং হ্যান্ড বলতে, হেল্পিং হ্যান্ড বলতে আমার ক্যামেরাম্যান আয়ুষে আমার ক্যামেরা ধরে দেয় সবসময়, সবসময় আমার সঙ্গে। তোমরা হয়তো জানো এটা যে আমার ক্যামেরার মেন এটা হচ্ছে আয়ুষ, আমার ছোট ছেলে। আর বড় ছেলে এসব ইন্টারেস্টেড না, বড় ছেলে আয় না, যদিও ধরতে গিয়ে তাহলে খুব বিরক্ত বিরক্ত বোধ করে ও, যে ক্যামেরা ধরবো আলস্য আর কি, আলস্য টাইপের। যতক্ষণে আমার ক্যামেরা ধরবো ততক্ষণ সে একটু ফোন টিপবো, নাহলে শুয়ে থাকবো, নাহলে হ্যাঁ কাজ হ্যাঁ করবো, এরকম টাইপের। তো যাই হোক আমি লেবুটা ভালো করে রস চিপা সেটা মাথায় ঘুরায় ঘুরায় দিতেছি, আর দিতে তার আমার হাত ধরে গেছে, দেখতে পাচ্ছ হাত ভীষণ ধরে গেছে গা। আর ভীষণ ঘুরাই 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 ঘুরে রসটা দিতে, রসটা দিলে চুলটি লেগে ভালো, চুলের মধ্যে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তোমরা যদি চাও তোমরা একবার ট্রাই করতে পারো এরকমভাবে। দেখো আমি দিতেছি ভালোভাবে, যদি পেঁয়াজের রসটা দিতে পারতাম তো আরেকটু উপকার হইতো হইলে। তো পেঁয়াজের রসটা দিলাম না, তো লেবুর রসটা সুন্দরভাবে ধুয়ে মাথাতে, কারণ আজকে আজকে শ্যাম্পু কথা জাস্ট আজকে চুল এমনি ধুয়ালাম, শ্যাম্পু করুম পরের দিন, তাই লেগে আজকে লেবুর রসটা দিলাম না। আর শ্যাম্পু করলে আরে সরি, যদি লেবুর পেঁয়াজের রসটা দিতাম তাহলে শ্যাম্পু করানো লাগতো না, কারণ পেঁয়াজের একটা গন্ধ আছে না, আস্তে আস্তে কীরকম একটা গন্ধ, ওই গন্ধটা ভালো লাগে না তার লেগা। তো দেখো আমি ভালো করে তেলেছি, ভালো করে দিয়ে চুলের গুঁড়া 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 ভালো করে মাসাজ করে নিতেছি।
আর গুড্ডি দেখো বাইকের উপরে বয়ে রয়েছে, গুড্ডি এখানে যে বসছে যে আয়ুষে তুলে আসছে, গুড্ডি আর নামতে পারতেছে না, চুপচাপ এদিকে বয়ে রয়েছে। তো এখন চুলটি ভালো করে বান্ধব, বাইন্দা সে ফেলাই পড়ম কাজে, কারণ অনেকগুলো কাপড় ভিজাইছি, কাপড়গুলো দমু ম্যাক্সিমাম দুই থেকে আড়াই দুই থেকে এক দেড় থেকে দুই ঘন্টা রাখতে হইব, যতক্ষণ অব্দি চুলটা ভালো করে মাথার মধ্যে না শুকায় রসটা এতক্ষণ অব্দি। তার তার আগে ঘরটা গুছাই নিতেছি। তো ঘরটা ঘর তো আমার দিনের মধ্যে তিন চার থেকে পাঁচবার ঘর গুছানো লাগে, কারণ বড় বড় দুই ছেলে থাকার পরও ঘর আমার ভরায় রাখে, মানে কইয়া লাভ নেই তারার কথা। তার মধ্যে গুড্ডিও আছে, গুড্ডিও দূর দূর ঘরে আয় এসে খাটের ফুটে দেবো গা তার লিগা। তো চলো বন্ধুরা, আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে, ঝাড় দিয়ে ওই ঘরটা শুরু, এই ঘরটা গুছানো, ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ। মোবাইল চার্জ দিছে, চার্জ দিয়ে তারটা বিছনার মধ্যে রেখে দিছে। এরকমভাবে থাকে, এরকমভাবে আমার রেগুলার এরকমভাবে গুছানো লাগে আমার ঘর। তো যাই হোক, এটা শুধু আমার ঘর না, প্রত্যেকের ঘরে এরকমভাবেই হয়। আর একটা কথা, তোমরা যে যেখান থেকে দেখো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে দেখো, আমাকে একটু সাপোর্ট করে, যাতে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্টের ভালোবাসায়। তো চলো হ্যাঁ, কথা কইতে দেখো আমার ঘরটা গুছানো মোটামুটি কমপ্লিট হয়েছে। ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে সেটা তারপরে গিয়া বমু ওইদিকে কাপড়গুলা ধুমু, কারণ অনেকগুলা কাপড় ভিজাইছি, মানে সরি ভিজাইছি বলে মানে ভিজাই দিছি, উল্টা পাল্টা কথা কইতেছি, সরি, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আজকে অনেকদিন পরে ব্লগ দিতেছি, মিস মাঝখানে চার পাঁচ দিন মিস হয়ে গেছে, দিন দিছি না। তার মধ্যে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আমার ঘর গোছানো কমপ্লিট হয়েছে। তারপর আয় পড়লাম কলের মধ্যে কাপড়গুলো ধুইতে। কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। এখানে আয়ুষের ড্রেস আর আমার আমার জিমে একটা টি শার্ট আছে, আর আয়ুষের আর শিবার ড্রেস, এখানে আয়ুষের স্কুল ড্রেস, এগুলি এগুলি ধুয়া দেবো। তো চলো বন্ধুরা, এগুলো আমি ধুয়ালে আমার চুলটি মোটামুটি শুকাইয়া পড়ছে, আর অল্প একটু বাকি আছে, আর একটু শুকাইবো, শুকালে একটু ধুইয়া মেলা তারপরে আমি যাবো স্নান করতে। এখান তো ওয়েদারটাও কীরকম করে যে কোনো সময় বৃষ্টি নেমে যাবো তার কোনো শিওর নেই, কারণ আজকে এক ফোঁটা রৌদ্র নাই, তারপরেও দিছি মাথার মধ্যে। আর দেখতে পাচ্ছ আমার পুরো চুল দেখা যায়, মানে এরকম অবস্থা হয়েছে চুল পড়তে পড়তে পুরো মনে হয় কদিন পরে আমি পুরো টাক হয়ে যাবো গা, এরকম অবস্থা। আর তোমার কাছে যদি কোনো রিজন কোনো কিছু থাকে তাহলে আমার অবশ্যই জানাইও যে চুলের মধ্যে কী দিলে উপকার হইব। তো যাই হোক, কমফোর্টটা দিলাম, দিয়ে এসে ভালো করে ভিজে ধুয়ে দিয়েছি। কমফোর্টটা দিলে ভালো একটা স্মেল করে, ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল করে কাপড়ের মধ্যে, খুব ভালো লাগে। আমি যেটা সবসময় ইউজ করি, তোমরা কারা কারা কমফোর্ট ইউজ করো আমরা জানাইও। তো চলো আমি কাপড়টি নীলটা দিয়ে নিই।
তো দেখো আমি আই পড়লাম স্নান করে। স্নান করে আসার পর কত ফ্রেশ লাগতেছে, মাথাটাও একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছে, চুলগুলা একদম ঝরঝরা ভাব একটা চুলের মধ্যে এ রয়েছে, এরকম বেশ ভালো লাগতেছে। তোমরা যদি তোমরা কারা কারা এরকম লেবু ইউজ করো মাথার মধ্যে আমারে জানাইও, আমার তো খুব ভালো লাগে। মানে আমি তো খুব উপকার পাইছি দিয়ে সেটা চুলের মধ্যে লেবুটা সবসময় ইউজ করা। তোমরা কারা কারা এরকমভাবে দো আমার অবশ্যই জানাই। আর দেখো তেল ডিফুইরা আমার কি অবস্থা হচ্ছে, কীরকমভাবে ঠসা ডিপ পড়তেছে, পুরা মুখে গলার মধ্যে প্রচণ্ডভাবে পড়ছে, মানে এত জ্বালা করতেছে, এত জ্বালা করতেছে, মানে কল্পনা বাইরে ভীষণ জ্বালা করতেছে। তারপরেও কিছু করার নাই, যে ঘরে এমন কিছু নাই যে ডেমো, তো হঠাৎ মধ্যে পড়ছে তো মানে ভীষণ জ্বালা করতো। যারার গায়ে এরকম গরম তেল পড়ে তো জানো। তো যাই হোক মুখে একটু ক্রিম টিম দিয়ে নিতেছি, তারপরেও জ্বলতাছি জায়গাটার মধ্যে হঠাৎ করে হাত দিলেছি ভুলে, হাত দেওয়াতে বুঝতেছি না আমার একদম ফুরাইয়া উঠছে। তো যাই হোক মুখে একটু ক্রিম টিম দিয়ে নিয়েছি, একটু সাজুগুজু করে নিই। সাজুগুজু না করলেও স্নান করে যদি সাজুগুজু না করি ভালো লাগে না। তো চলো বন্ধুরা আমি সাজুগুজু করি। আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও আমারে। আর তোমরা কাটা কাটা এরকমভাবে নিজের যত্ন করো, সব হাজারো কাজের মাঝখানে একটু ক্রিম টিম দো, আর এরকমভাবে ক্রিম বলতে এমনভাবে চুলের যত্ন করো, তো আমারে জানাইও অবশ্যই কমেন্ট করে। চলো বাই, টাটা, আজকে এতটুকু অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট এক নতুন ভিডিওর সাথে। তখন তোমরা ভালো থেকো।